এশিয়া কাপ তো শেষ হলো টুর্নামেন্টের একটা সেরা একাদশ না করলে কি হয় এরকম টুর্নামেন্ট হলেই তো নট্ট মানে আমরা সেরা একাদশ তৈরি করি তো এশিয়া কাপের একটা সেরা একাদশ করি চলুন দেখি আমার অবশ্যই একাদশ করতে গিয়ে মোটামুটি ঘাম ছুটে গিয়েছে কেননা আমি চেয়েছি টুর্নামেন্টে পারফরমেন্সের বিবেচনাতেই এই এগারো জন বাছাই করতে সেইখানটাতে কার কি রেপুটেশন আর কত কিছু করতে পারতেন বা ভবিষ্যতে পারবেন এগুলো বিবেচনায় খুব একটা নেই এবং পজিশন অনুযায়ী আসলে বাছাই করতে যদিও সব ক্ষেত্রে সেটা সম্ভব হয়নি কেননা অনেক জায়গাগুলোতে কিছু কিছু জায়গাতে আসলে এরকম রকম আমি দেখতে পাইনি আমার কথা শুনে আপনার কাছে একটু সারপ্রাইজিং লাগতে পারে কিন্তু আপনি আলোচনাটা শুনলেই ব্যাপারটা বুঝতে পারবেন আমি আমার এই একাদশটা বাছাই করেছি সেটা সিক্স ফাইভ ফর্মুলায় মোটা দাগে পাঁচ প্রচলারের মধ্যে তিনজন স্পিনার দুইজন স্পিন বোলিং এর ব্যাক আছে চ্যাম্পিয়ন ভারত তাদের ক্রিকেটারের সংখ্যা যে টুর্নামেন্টের সেরা একাদশ বেশি থাকবে সেটা তো আসলে অনুমেয় এবং চ্যাম্পিয়ন দলটার ভারতের ছয়জন ক্রিকেটার আমার নটত মানে সেরা একাদশটাতে রয়েছেন দুইজন দুইজন রয়েছেন রয়েছেন সুপার ফোরে বাদ পড়া শ্রীলঙ্কার বাকি একজন বাংলাদেশের আমি জানি কন্ট্রোভার্সির জায়গা তৈরি হবে আমি জানি যে অনেকে মনে করতে পারেন বাংলাদেশের বলেই আসলে কেন নিয়েছি আবার যাকে বাদ দিয়েছে তাকে বাদ দেওয়াটা আসলে কিভাবে সম্ভব হলো সেই জায়গাটা নিয়ে আমার আর্গুমেন্ট আছে আমার আর্গুমেন্ট আপনি শুনে দেখতে পারেন এবং সত্যিকার অর্থে ক্যাপ্টেন ক্যাপ্টেন্সিটা নিয়ে আসলে বিরাট বড় একটা আর্গুমেন্টের জায়গাও রয়েছে টোটাল এই নটাটটা মানে এশিয়া কাপের সেরা একাদশটা নিয়ে আপনি আপনার মতামতটা জানাতে পারেন আগে এটা শুনে দেখুন ওপেনার নাম্বার ওয়ান অভিষেক শর্মা আলোচনার কিছু নাই টুর্নামেন্টের হাইয়েস্ট রান গেটার তিনি এবং দুইশো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন টানা তিনটা ফিফটি করেছেন প্রায় প্রতিটা ম্যাচেই ফাইনাল বাদ দিলে ভারতকে বিস্ফোরক শুরু এনে দিয়েছেন ভারতের ওয়ার্ল্ড ক্রিকেটেরই ইনফ্যাক্ট নতুন যুগের গান তার ব্যাটে খুব ভালোভাবে যেটা এতদিন শোনা যাচ্ছিল এবারে এসে কাপে সেটা আরো বেশি করে স্ট্যাবলিশ হলো ফলে অভিষেক শর্মাকে নেওয়া টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এটা নিয়ে খুব একটা আমার ভাবতেও হয়নি ভাবার কোনো কারণও নেই তার ওপেনিং পার্টনার শ্রীলঙ্কার প্রথম নিশাঙ্কা এইটাও আসলে আমার কাছে মোরলেস একটা অবভিয়াস চয়েসই মনে হয়েছে টুর্নামেন্টে তিনিও রান করেছেন হচ্ছে গিয়ে সেকেন্ড হায়েস্ট রান গেটার তিনি সঙ্গে ওই লাস্ট ম্যাচটাতে ভারতের বিপক্ষে যে সেঞ্চুরিটা করেছেন এশিয়া কাপের এইবারের একমাত্রের জায়গাটাও আমার কাছে যে অবভিয়াস নাম্বার থ্রি এই জায়গাটা কিন্তু অবভিয়াস না এখানটাতে আপনি সুরিয়া কুমার যাদবের কথা বলতে পারেন বলতেই পারেন ভারতের ক্যাপ্টেন তিনি চ্যাম্পিয়নশিপ তারা জিতেছে সেই দলের ক্যাপ্টেন সো তাকে কেন রাখা হবে না কিন্তু এই টুর্নামেন্টে সুরিয়ার আসলে পারফরমেন্সটা কি এই টুর্নামেন্টে সুরিয়ার পারফরমেন্সটা হচ্ছে কি নাম্বার 3 পজিশনে খেলে তিনি পাঁচ ম্যাচে করেছেন 67 রান আর টোটালি সাত ম্যাচে যে 6 ইনিংস তিনি ব্যাটিং করেছেন একটা ইনিংস ওই যে নামতে নামতে যে নামে নেই না 11 নম্বরে নিজেকে নিয়ে গিয়েছিলেন সো 6 ইনিংস মিলিয়ে তিনি করেছেন 72 রান 71 বলে 72 রান করেছেন সূর্যা কুমারী যাদবের যত রেপুটেশন থাকুক এইখানটা থেকে তাকে আসলে একাদশে সিলেক্ট করলে এটা জাস্টিফাইড ইন ফ্যাক্ট আপনি যদি বলেন যে নাম্বার 3 পজিশনে এইবারের এশিয়া কাপে হাইস্ট রান গেটারের নামটা আপনাকে একটু চমকে দিতে পারে লিটন দাস একমাত্র ব্যক্তি যিনি তিন নাম্বারে ব্যাটিং করে এবারের এশিয়া কাপে রূপে টোটাল রান করেছেন ফলে এই পজিশনটা আসলে খুবই স্ট্রাগলিং পজিশন কেউ আসলে একটু ভাবে গ্র্যাপ করা নাই আমি এই জায়গাটাতে একটু ইম্প্রোভাইজ করতে চাই আমি নাম্বার থ্রিতে সেরা একাদশে রাখতে চাই পাকিস্তানের সাহেব জাদা ফারহানকে সাহেব ফারহান সাতটা ম্যাচ খেলেছেন পাকিস্তানের ওপেনার হিসেবেই তিনি খেলেছেন কিন্তু আমি তাকে রাখতে চাই কারণ হচ্ছে গিয়ে তিন বিকল্প নেই এবং তিনি ওপেনিং করেছেন সাত ম্যাচে দুইশো রান করেছেন তিনি দুইটা ফিফটি রয়েছে এবং সেই দুইটা ফিফটি তার হচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে ফাইনালেও তার একটা সাতান্ন রান ইনিংস রয়েছে তার আগেও ভারতের বিপক্ষে একটা ওই আটান্ন রান ইনিংস রয়েছে আরও একটা ভারতের বিপক্ষে ইনিংস তার চল্লিশ রানের ফলে ভারতের বিপক্ষে তিন তিনটা কিন্তু মোরলেস তিনি ভালো করেছেন সো সব মিলিয়ে আমি এই নাম্বার থ্রি পজিশনটাকে সাহেবজাদা ফারহানকে রাখছি নাম্বার ফোর তিলক ভার্মা ফাইনালে ম্যান অব দ্য ম্যাচ যে উনসত্তর রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন আমি ওখানটাতে শুনছিলাম যে ওই দিনেশ কার্তিক বলছিলেন মিডল অর্ডার ব্যাটিংয়ের একটা মাস্টার ক্লাসই ফাইনালে তিনি দেখিয়েছেন ঠিক তার আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষেও কিন্তু অপরজিত উনপঞ্চাশ রানে তার একটা খুব ভালো ইনিংস রয়েছে ফলে আমি তিলক ভার্মাকে এই জায়গাটাতে চার নাম্বারে রাখছি নাম্বার ফাইভ thank samson সামজু স্যামসং এবারের তাকে একটা অনভ্যস্ত পজিশনে খেলানো হয়েছে মিডল অর্ডারে মিডল লোয়ার অর্ডারও তিনি খেলেছেন মাত্র ইনিংসে ব্যাটিং করেছেন কিন্তু তার মধ্যেই যে একশো যে তার দেখাতে পেরেছেন ভার্সিটালিটিটা দেখাতে পেরেছেন ফাইনালের যে তার ওই যে পার্টনার বিশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পর একটা পার্টনারশিপ গড়েছেন সেই জায়গাটাতে তিলক বার্মার সঙ্গে সেটা গুরুত্বপূর্ণ ছিল এর আগে একটা ম্যাচে তিনি ফিফটি করে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন যদিও এটা তিনি নাম্বারে নেমেছিলেন সো আমি এই জায়গাটাতে সানজু স্যামসন কে আসলে ব্যাটিং অর্ডারে পাঁচ নাম্বারে রাখছি নাম্বার সিক্স শিবম দুবে শিবম दुबेও কিন্তু ফাইনালে তার ওই যে 33 রানের ইনিংসটা মহামূল্যবান ভারতকে কে শিরোপা পথে ওই ইনিংসটা আসলে অমূল্য সো টুর্নামেন্টে ব্যাট হাতে যে খুব রেগুলার তিনি নামার সুযোগ পেছেন তা নয় কিন্তু ফাইনালে তিনি ওইটা দেখাতে পেরেছেন সঙ্গে আবার ওই পেস বোলিং তিনি 5 উইকেট নিয়েছেন ব্যাকআপ হিসেবে খুব ভালো সাপোর্ট কিন্তু তিনি দিয়েছেন একটা ম্যাচে তো বোলিং এ করে তিনি ম্যাচের রংটাই আসলে পাল্টে দিয়েছেন পাকিস্তানের সঙ্গে যে সুপার ফোর ওই ম্যাচটা ফলে বলে শিবম दुबेকে এই জায়গাটাতে একাদশে আমি রাখছি নাম্বার 6 এ এই ছয়জন হচ্ছে গিয়ে ব্যাটসম্যান শিবান দু কথা বললাম ব্যাটিং অলরাউন্ডার বেস বোলিংয়ে এর ব্যাক রয়েছে স্পিনার ব্যাকআপ ধরেন অভিষেক শর্মা রয়েছে এইবার যদি আমি প্রপার স্পিনার বলি প্রপার স্পিনার আমার একাদশে তিনজন নাম্বার সেভেন আকর প্যাটেল

না রাখার কোনো নেই আলোচনারও খুব বেশি কিছু নেই নাম্বার নাইনের যে থার্ড স্পিনার জায়গাটা এটা ওয়ান হাসারাঙ্গা নাকি আবরার আহমেদ এইটা নিয়ে একটুখানে আলোচনা দাবি রাখে আবরার হয়তো ওরকম উইকেট খুব বেশি পাননি কিন্তু তার বোলিংয়ের ইকোনমিটা খুবই ভালো আসলে ওয়ান ইন্ডো হাসারাঙ্গার ক্ষেত্রে বিষয়টা হয়তো এরকম না কিন্তু তার মধ্যে যে এক্সপেক্টরটা রয়েছে আমরা এই টুর্নামেন্টেও দেখেছি যে ম্যাচের রংটা কীভাবে মুভমেন্টে চেঞ্জ করে দিতে পারেন ফাইনালি গিয়ে আমি আসলে ওয়ান ইন্ডো হাসারাঙ্গাকেই থার্ড স্পিনার হিসেবে রাখছি আর বাকি থাকে দুইজন পেস বলার সেই দুই পেস বলার মধ্যে আমার সায়েন সায়েন্দি টুর্নামেন্টের শুরুর অংশটা হয়তো ভালো না হলেও ভারতের বিপক্ষের কথা যদি বলি কিন্তু ফাইনালি গিয়ে টুর্নামেন্টে তিনি হচ্ছে গিয়ে নিজের হৃদমে এসেছেন দশটা উইকেট তিনি নিয়েছেন এবং শেষ দিকে গিয়ে তাকে তার মতো করে সেই পুরনো সায়েন শাহ্রিদের মতোই ভঙ্গল ছিল সো তাকে আসলে একাদশে আমার রাখতেই হবে কিন্তু নাম্বার ইলেভেনে আসলে আমি কাকে রাখবো বাংলাদেশের কথা বলছিলাম একজন রয়েছেন এই যে দশ জনের কথা বললাম সেখানে কিন্তু বাংলাদেশে কেউ নেই লিটন দাস ওইটা আলোচনায় এসছিলেন নাম্বার থ্রি কিন্তু তাকে তো আর একাদশ এখান থেকে রাখাবে না নাম্বার ইলেভেনের এই জায়গাটাতে জাসপ্রীত বুমরা কি কিভাবে বাদ দিব জাসপ্রীত বুমরা এইবারে ভারতের উইনিং টিমটার অপরিহার্য সদস্য এবং পাঁচ ম্যাচে সাত উইকেট পেয়েছেন কিন্তু বুমরা কি আসলে বুমরার মতো ছিলেন বুমরা কি বুমরার মতো দেখা গিয়েছে ওইরকম ডেভাস্টেটিং দেখা গিয়েছে রকম ডিফারেন্স মেকার দেখা গেছে হ্যাঁ প্যাচে প্যাচে তিনি ভালো বোলিং করেছেন কিন্তু ওইটা আসলে আমার কাছে মনে বুমরাকে একাদশে রাখলে সেটা অনেক বেশি তার রেপুটেশনের জন্যই রাখা হয় আমি বরং এইখানটাতে সেকেন্ড প্রেসিডেন্ট হিসেবে মুস্তাফিজুর রহমানকে রাখতে চাই বাংলাদেশের প্রেসার মুস্তাফিজুর রহমান ছয় ম্যাচে তিনি নয় উইকেট পেয়েছেন তার চেয়ে বড় কথা হচ্ছে খুব দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচে যেই ম্যাচ আমরা আফগানিস্তানের বিপক্ষে জিতেছি এবং শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে যে জিতলাম এই ভীষণ গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচে মুস্তাফিজের বোলিংটা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল তিন তিন ছয় উইকেট তিনি পেয়েছেন একটা ম্যাচ ওই যে লাস্টের দিকে বোলিং এ শনিশ নম্বর ওভারটা করে ম্যাচের আহ রংটা যে তিনি পাল্টে দিয়েছেন ফলে মুস্তাফিজকে আমি এই জায়গাটাতে রাখতে চাই নাম্বার ইলেভেন ক্যাপ্টেন কোনো ক্যাপ্টেন কিন্তু নাই আপনি দেখেন এই এগারো জনের মধ্যে এইখানটাতে আপনি আসলে ক্যাপ্টেন পাবেন না আমি বলছিলাম যে সুরিয়ার কথা পাকিস্তানের যিনি ক্যাপ্টেন তাকে তো অবভিয়াসলি রাখা হবে না মানে সালমান আগা সুরিয়াকে ওটা রাখতে পারিনি শ্রীলঙ্কার ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেন সো ওইখানটাতে ওইভাবে চিন্তা করলে হবে না যারা আছেন আমি আসলে বেস্ট ইলেভেন আগে সিলেক্ট করেছি এইখান থেকে আসলে ক্যাপ্টেনটা বাঁচাই করবো এবং সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে এক্সপিরিয়েন্স বিবেচনা করে সঞ্জু স্যামসং কে আমি এই বেস্ট এর ক্যাপ্টেন হিসেবে হয়তো বা তাকে বেস্ট ইলেভেনেই রাখবেন না কিন্তু যেহেতু আমার সেরা একাদশে রয়েছেন এবং সেরা একাদশে যে এগারো জন রয়েছেন তার মধ্যে আমার কাছে সঞ্জু স্যামসং এই এশিয়া কাপের সেরা একাদশের ক্যাপ্টেন তাহলে দেখেন যে এগারো জনটা বাঁচিয়ে গেলাম সেই এগারো জনের মধ্যে চ্যাম্পিয়ন ভারতের রয়েছেন ছয় জন আভিষেক শর্মা তিলক ভার্মা সঞ্জু স্যামসন প্যাটেল কুলদীপ রয়েছেন আকসার দুইজন সাহেবজাদা জাদা ফারহান শাহিন শাহ আফ্রিদি সুপার ফোরে বাদ পড়া শ্রীলঙ্কার রয়েছেন দুইজন পাথম নিঃশাঙ্কা ওয়ানিন্দ হাসারাঙ্গা এবং সুপার ফোরে বাদ পড়া আরেক দল বাংলাদেশে রয়েছেন একজন মুস্তাফিজুর রহমান এই দলটার ক্যাপ্টেন সঞ্জু স্যামসন এই দলটার উইকেট কিপার সঞ্জু স্যামসন এবং আপনি বলেন যে এই দলটা ছয় নাম্বার পর্যন্ত আমাদের ব্যাটসম্যান সাত নাম্বারে গিয়ে এখানটা তা অক্ষর প্যাটেল নামবে এবং পেস বোলারের ওই দুইজন প্রপার পেস বোলারের সঙ্গে ব্যাকআপ হিসাবে শিবাম দুবে রয়েছেন এবং তিনজন প্রপার স্পিনার সঙ্গে ব্যাকআপ হিসাবে আভিষেক শর্মা রয়েছেন এটা কি আপনার আপনারও এশিয়া কাপের সেরা একাদশ হওয়ার কোনো কারণই নাই অবশ্যই অবশ্যই দ্বিমত রয়েছে প্রবাবলি একাধিক জায়গাতেই দ্বিমত রয়েছে